আপনাদের সকলকেই সুস্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে সে খবরটি আপনাদের কাছে পৌঁছে দেই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম এই মুহূর্তে কত চলছে। তবে দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করি। সবশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ একাত্তর হাজার ছয়শত এক টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের মূল্য রয়েছে এক লাখ তেষট্টি হাজার সাতশত আটানব্বই টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ চল্লিশ হাজার চারশত টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে এক লাখ ষোলো হাজার একশত সাতাশ টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি গ্রাম স্বর্ণের দাম। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে চোদ্দ হাজার সাতশত বারো টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে চোদ্দ হাজার তেতাল্লিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পড়বে বারো হাজার সাঁইত্রিশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে নয় হাজার নয়শত ছাপ্পান্ন টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক, আপনি যদি এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার আটশত একষট্টি টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ উনচল্লিশ হাজার দুইশত আঠাশ টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি পুরাতন স্বর্ণের দাম পড়বে এক লাখ উনিশ হাজার তিনশত চল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন আটানব্বই হাজার সাতশত আট টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।